হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Sheikh Farid, Bangladesh private car driver শ্রমিক ইউনিয়নের আমি মোহাম্মদ শেখ ফরিদ। আমরা এখন অবস্থান করছি উত্তরা পাঁচ নম্বর সেক্টর, তিন নম্বর রোড, চোদ্দ নম্বর হাউস। তো আমাদের সংগঠনের এক চালক ভাই এই হাউসে বিগত দেড় বছর যাবৎ চাকরি করেছেন। হঠাৎ করে স্যারে তাকে চাকরি থেকে অব্যাহত দিয়েছেন। আমাদের চালক ভাই যে আছেন তার কোনো দাবি সে পূরণ করে নাই, সে অন্যরকমভাবে কথা বলতো। সেই জন্য আমরা চালক ভাই এখানে আসছি, এইখানে আমরা অবস্থান করতেছি। তো এখন আমাদের সংগঠনের যে চালক ভাই আছে, যা যাকে নিয়ে সমস্যা, তাকে ভিতরে নিয়ে গেছেন। এখানে বাসার যে মালিক আছে সেই মালিকের দায়িত্ব নিয়ে তার সাথে কথাবার্তা বলতেছে।
এর ছবি শুধু নাও, সংগঠনের ছবি।
ছবি তুলো কয়টা? এই মোবারক, ছবি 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 তুলো।
ভাই পিছিয়ে আছে সবাই। দপ্তর সম্পাদক ফরিদ ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আমার নাম শেখ, সাধারণ সম্পাদক।
আমাদের হচ্ছে যে সহ সাধারণ সম্পাদক সবুজ ভাই, ইনি হচ্ছে আমাদের সমাজ কল্যাণ আনার ইসলাম আনার ভাই সহকারী আছে।
আমরা দুইজনে করলে তো হইবো না, সহকারী হিসেবে।
আইন বিষয়ক সম্পাদক আমাদের রানা ভাই, ইনি হচ্ছে আমাদের কেন্দ্রীয় কমিটির ক্রীড়া সম্পাদক সেলিম ভাই।
এত বড় ভিডিও করতে হয় না, খেলাধুলা খুব ভালো পারে।
আমাদের মাননীয় সভাপতি সাহেব Imran Sheikh Emon,
খেলা কবে?
খেলা নির্বাচন না হলে খেলাধুলা করে লাভ নাই।
আমাদের শিক্ষা বিষয়ক সম্পাদক আমাদের ইরশাদ ভাই, সদ্য আমাদের বড় ভাই, আমাদের
তাপটি মানুষ সংগঠনের লোক
সংগঠনের লোক
আমরা দুইজন একসাথে থাকবো।
উনিও সংগঠনের সদস্য। আমাদের আপনি কোথায় আছেন ভাই?
আমার কথা কলি পারে তার জোরে হয়, এই যে তার মাথায় এই জন্য
হ্যাঁ, দপ্তর সম্পাদক। এসে অর্থ বিষয়ক সম্পাদক আমাদের মিঠুন কাজী ভাই।
আচ্ছা আইসেন
এসে অর্থ বিষয়ক সম্পাদক সিনিয়র সাগর ভাই। আর আমি আমি হচ্ছে আমি পরিবেশ বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী মোল্লা।
আমাদের সদস্য ভাই, এই যে আমাদের সদস্য ভাই,
আমাদের সদস্য ভাই আর একজন আছে, ইনিও আমাদের একজন সদস্য, রানা ভাই, মেহেদি রানা রানা ভাই আর কি, ইনিও আমাদের একজন সদস্য, ভাইয়ের নাম হচ্ছে রাসেল ভাই।
রাসেল।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Sheikh Farid, Bangladesh private car driver শ্রমিক ইউনিয়নের একজন গর্বিত সদস্য। এখন আমাদের সংগঠনের এখানে ভাই ব্রাদার আছে, পর্যায়ক্রমে কথা বলবে, আপনারা সঙ্গেই থাকেন, কথা শুনতে থাকেন।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ প্রাইভেট কার ড্রাইভার শ্রমিক ইউনিয়ন একটি অরাজনৈতিক মাদক বিরোধী সমাজ কল্যাণ সংগঠন। আজকে আমাদের এই সংগঠনের সম্মানিত ভাইরা আছেন এবং কিসের জন্য আসছেন, আমাদের কিন্তু একতা হওয়ার কারণে আমরা এখানে আসছি। তা আমরা এই শ্রমিক ইউনিয়ন থেকে আমরা একটি জিনিস জানতে পারলাম, যদি আমরা একতা না থাকতে পারি তাহলে কিন্তু আমাদের কখনোই সম্ভব না। আজকে রাত প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে, এই সময় কিন্তু আমরা সকলেই আছি। কারণ কেন আছি? আমরা একতা আছি বলে আছি। তো আমরা বলতে চাই, বাংলাদেশ প্রাইভেট কার ড্রাইভার শ্রমিক ইউনিয়নে আমরা সদস্য যারা আছি, আমাদের কিছুক্ষণ আগে আমাদের সবুজ ভাই কথা বলছে, যেগুলো কথা বলার দরকার ওই কথাগুলো আমরা বলবো। তো আমরা কিন্তু সবাই মেনে চলবো যে যেটা বলার দরকার আমরা ওইটাই বলবো, কারণ বেশি বাড়তি কথা বললে কিন্তু আমাদের ব্রেনের ক্ষতি হবে। আর আজকে যে প্রবলেমটা হয়েছে আমাদের এই যে ভাই নিয়ে, আমাদের এই ভাইয়ের নামটা কি? তফিকুল ইসলাম। তফিকুল ইসলাম ভাইয়ের প্রবলেমটা হয়েছিল, ওনার হচ্ছে চাকরি থেকে বহিষ্কার করে দিছে মালিকে, হঠাৎ করে গতকালকে না করে দিছে। তো আমরা এখানে সংগঠনে যারা আছিলাম, সম্মানিত ভাইরা কেন্দ্রীয় কমিটির এবং আমাদের সদস্যবৃন্দরা আছিলেন, তো সকলেই সবার সাথে পরিচয় করাটা আসলে অনেকটাই লং টাইম হয়ে যায়। আমি শর্টকাটে বলতে চাই, আমাদের শ্রমিক ইউনিয়নে আমরা যারা আছি সবাই চাই এই শফিকুল ভাইয়ের মতো যেন আমরা প্রবলেম যেন আমরা না হতে পারি এবং প্রবলেম যেন আমাদের না হয়, নাকি? যেখানে প্রবলেম সেখানে শ্রমিক ইউনিয়ন হাজির হবে। আমরা চাই শ্রমিক ইউনিয়নটি নিয়ে যেন আমরা কাজ করতে পারি, নাকি?
ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। জিন্দাবাদ বাংলাদেশ প্রাইভেট ড্রাইভার শ্রমিক ইউনিয়ন। আসসালামু আলাইকুম।